গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো, আমি একটু বেলা হয়ে গেছে আজকে উঠতে, তো দু একদিন ভিডিওটা ছাড়তে পারিনি, খুব কাজের চাপ আর কি। তার মধ্যে দিয়ে দিই, তাও আজকে দেখি যদি কিছু তোমাদেরকে দেখাতে পারি, সারাদিন কী করছি, কোথায় যাচ্ছি, সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো। এই যে এঁচোড় করলাম আজকে, কড়াইতে মাছের ঝোল ফুটছে, তো আম ডাল হবে, যে আম কেটে রেখেছি, ডাল প্রেশারে, তো সব অগোছালোই আছে। দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে দেখাবো। এত কিছু রান্না করলাম, নিজের জন্যই খাওয়ার নেই, তাই এখন আবার ভাত বসিয়েছি। দেখো, তো ভাত হবে, তো আমি খাবো। ওদের কমপ্লিট, হাঁড়িতে ভাত নেই, ভাত হবে, আমি খাবো। শরীরটাও ভালো লাগছে না। পটল কুচিয়ে ভেজে নিচ্ছি, আলু পটল ভেজে রেখেছি, আম কেটে রেখেছি, আম ডাল করবো। তো সব কিছু করে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এই ভিডিওটা সবার যদি ভালো লেগে থাকে, like, comment, share করে দেবেন প্লিজ।